গাইস, আমরা ফাইনালি চলে আসছি সেই আমাদের সেই সুন্দর কাঙ্ক্ষিত স্পট গাইস।
আর গাইস ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, mind blowing. Hello everyone, welcome to my new another vlog video. So everyone, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো গাইস আজকে আমরা যাচ্ছি সুন্দর একটা স্পটে ঘুরতে। তবে গাইস এই বিকেল টাইমে সুন্দর ওয়েদারে যদি সুন্দর একটা স্পটে আমরা ঘুরতে যাই তাহলে কেমন হয়। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি এমন একটা স্পটে, আপনারা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। তো এরকম সুন্দর পড়ন্ত বিকেলে মিষ্টি বাতাসের সাথে আমরা যদি মিনি কক্সবাজার চলে যাই তাহলে কেমন হয়। তো এরকম একটা সুন্দর আমাদের এলাকার পাশে। তো গাইস কথা না বলে চলো যাওয়া যাক। আর ভিডিওটি অবশ্যই কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস কথা বলে চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা একটা অটো ধরে ছুটে চলেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্পট। তবে যেতে যেতে এই পড়ন্ত বিকেলে এই সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতির সৌন্দর্যটা দেখে ফাইনালি আমার মনটা খুবই ভালো হয়ে গেল। তো গাইজ দেখুন গ্রামের সেই মনোমুগ্ধকর প্রকৃতিটা খুবই সুন্দর। তো অনেক সময় বকবক করতে করতে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্পট। সো গাইজ চলো আস্তে আস্তে আমরা যেতে থাকি।
তো গাইস আমরা ফাইনালি চলে আসছি সেই আমাদের সেই সুন্দর কাঙ্ক্ষিত স্পট গাইস। পিছনে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। তো প্রতিনিয়ত বিকাল টাইমে প্রচুর লোক এখানে আসে। তো আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা টাইম, আর আমরা একেবারে সন্ধ্যার সময় এসেছি, এই জন্য লোকজন খুবই কম দেখা যাচ্ছে।
গাইস ভিউটা দেখুন জাস্ট অসাধারণ। গাইস এরকম একটা সুন্দর বিকেলে এই নদীর মিষ্টি বাতাসে এরকম একটা ভিউ জাস্ট অসাধারণ। গাইস ভিউটা একবার দেখো, মন জুড়ানো ভিউ। এখন আমরা একটু নিচে যাওয়ার চেষ্টা করব নদীর একেবারে কিনারায়। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা একেবারে নদীর কিনারায় চলে আসছি। দেখতে পাচ্ছেন গাইস জাস্ট একটা সি ভিউ দেখা যাচ্ছে এখান থেকে।
আসছি গাইস, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভিউ, আর ভিউয়ের সাথে আমরা এই সুন্দর মিঠা বাতাস, খুবই সুন্দর একটা ওয়েদার। তো গাইস আমরা দেখতে পাচ্ছেন একেবারে সমুদ্রের কাছে চলে আসছি, খুবই সুন্দর একটা জায়গা। দেখতে পাচ্ছেন মিঠা বাতাস আর এই পরন্ত বিকেল এরকম একটা সুন্দর ওয়েদারে ঘোরার মজা আলাদা। সো গাইস ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর গাইস ভিউটা দেখো জাস্ট অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
মানে এরকম সুন্দর একটা ওয়েদার খুবই ভালো লাগতেছে, নদীর মিষ্টি বাতাস আর সুন্দর একটা ওয়েদার। গাইস ভিউটা দেখো জাস্ট অসাধারণ। বিকেল টাইমে এত সুন্দর একটা ভিউতে ঘুরতে এসে ফাইনালি গাইস আমার তো খুবই ভালো লাগতেছে।